নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে দেখব ট্রেডিং জুয়া নাকি ব্যবসা। প্রফেশনাল ট্রেডাররা বলে থাকেন ট্রেডিং হচ্ছে তাদের ব্যবসা। তাহলে সাধারণ মানুষের মধ্যে এই ধারণাটা কি করে এলো যে ট্রেডিং হচ্ছে জুয়া? আজকে আমরা বিশ্লেষণ করে দেখব ট্রেডিং জুয়া নাকি ব্যবসা। আলোচনার প্রথমেই বলে রাখি, যারা বলছেন ট্রেডিং জুয়া তারা ভুল বলছেন না, আবার যারা বলছেন ট্রেডিং ব্যবসা তারাও ভুল বলছেন না। কি কনফিউজ হয়ে গেলেন তো? হ্যাঁ, কনফিউজ হওয়ার মতোই কথা। ধরুন দুজনের কাছে দুটো চাকু দেওয়া হলো তাদের মন মতো ব্যবহার করার জন্য। একজন ওই চাকু দিয়ে একটা মানুষের পেটে আঘাত করলো, আর অন্য লোকটা ওই চাকু দিয়ে সবজি কাটার কাজে ব্যবহার করলো। এবার আপনি কি বলবেন, চাকু দিয়ে মানুষকে আহত করা হয় নাকি সবজি কাটা হয়? উত্তরটা কেউ যদি বলে আহত করা হয়, আবার কেউ যদি বলে সবজি কাটা হয়, দুজনের উত্তরটাই সঠিক হতে পারে। আমরা আফিমের নাম শুনেছি। এই আফিম দিয়ে কি হয়? আফিম দিয়ে ড্রাগস তৈরি হয়। এই ড্রাগস কেউ কেউ নেশার জন্য ব্যবহার করে, আবার এই ড্রাগস দিয়েই জীবনদায়ী ওষুধ তৈরি হয়। এবার কেউ যদি বলে আফিম নেশার জিনিস, আবার কেউ যদি বলেন আফিম হচ্ছে ওষুধ, দুজনের ধারণাটা কিন্তু সঠিক। ট্রেডিং জিনিসটাও সেরকম। কেউ যদি বলে যে এটা জুয়া, তো সত্যি এটা জুয়া। আর কেউ যদি বলে না এটা ব্যবসা, তাহলে সেটা ব্যবসা। সবচেয়ে বড় কথা, আপনি কিভাবে ট্রেডিং করছেন তার উপরে নির্ভর করবে আপনি ট্রেডার না জুয়ারু। প্রথমেই আমরা দেখব জুয়া কি। জুয়া হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে অর্থ বিনিয়োগ করা, যে অর্থ থেকে আপনি বড় অঙ্কের অর্থ পেতে পারেন অথবা আপনার বিনিয়োগকৃত সমস্ত অর্থই জলে যেতে পারে। এবার আমরা দেখব যে ব্যবসা কি জিনিস। ব্যবসা হচ্ছে হিসাব নিকাশ করে, মার্কেট রিসার্চ করে এবং উক্ত ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞতা অর্জন করে অর্থ বিনিয়োগ করা হয় এবং সেই অর্থ থেকে আরও অর্থ রোজগার করা হয়। আর এই প্রক্রিয়াকে আমরা ব্যবসা বলি। জুয়া খেলার ভিতরে আপনার দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে বড় অঙ্কের অর্থ এবং দ্বিতীয় হচ্ছে আপনার বিনিয়োগকৃত অর্থ বাজেয়াপ্ত। এখানে ভাগ্যের উপরে এই সমস্ত কিছু নির্ভর করে। যেমন লটারির টিকিট কাটা, ক্রিকেট ম্যাচে বাজি ধরা ইত্যাদি হচ্ছে জুয়া। আর ট্রেডিং কি? ট্রেডিং হচ্ছে বেচা কেনা করা, উপযুক্ত দামে জিনিসকে কেনা এবং উপযুক্ত দামে জিনিসকে বিক্রি করার মধ্য দিয়ে রোজগার করাটাই হচ্ছে ট্রেডিং। মার্কেট রিসার্চ না করে, হিসাব নিকাশ না করে, অভিজ্ঞতা অর্জন না করে যদি আপনি একটা মুদিখানার দোকান করেন, সেটাও কিন্তু জুয়া, কারণ আপনি আপনার ভাগ্যের উপরে নির্ভর করে ব্যবসা করতে গেছেন। এবার আমরা দেখব যে ট্রেডিংকে আমরা কখন জুয়া বলবো আর কখন তাকে ব্যবসা বলবো। ট্রেডিংকে ব্যবসায় পরিণত করার কিছু ধাপ রয়েছে। এর একটা ধাপ যদি আপনি উপেক্ষা করেন তাহলে ট্রেডিং ব্যবসার পরিবর্তে জুয়াতে পরিণত হবে, কারণ জুয়া এবং ট্রেডিংয়ের মধ্যে অনেক মিল রয়েছে। চলুন জেনে নেই সেই ধাপগুলো কি কি। প্রথমেই আপনাকে নির্বাচন করতে হবে কোন ধরনের ট্রেডিং আপনি করবেন। ট্রেডিংয়ের অনেক প্রকারভেদ রয়েছে। অনেকে মনে করেন দিনের দিন কেনাবেচা করে লাভ বা লস করাই ট্রেডিং। আসলে বিষয়টা সেরকম নয়। এক বছর পর্যন্ত যদি শেয়ার হোল্ডিংয়ে থাকে তাহলেও সেটাকে আমরা ট্রেডিং বলি। ট্রেডিংয়ের ইনস্ট্রুমেন্টগুলো কি কি সেগুলো জেনে বুঝে নির্বাচন করতে হবে। যেমন কোম্পানির শেয়ার, কোম্পানির শেয়ারের option, commodity, currency, crypto, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ইনস্ট্রুমেন্টের বিহেভিয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। আপনি যদি এর বিহেভিয়ার না জেনে কোনো ইনস্ট্রুমেন্ট বেছে নেন তাহলে এটা কিন্তু আর ব্যবসা থাকলো না, কারণ আপনি মার্কেট রিসার্চ করেননি। প্রত্যেকটি ব্যবসাতে ঝুঁকি থাকে। আপনি যদি এই ঝুঁকিকে আগের থেকে কন্ট্রোল করতে না জানেন এবং ভাগ্যের উপরে ছেড়ে দেন তবে তার ব্যবসা থাকলো না। প্রত্যেকটি ব্যবসাতে হিসাব নিকাশ করে বিনিয়োগ করতে হয়। ট্রেডিংয়ের ক্ষেত্রেও তাই। ট্রেডিং করার জন্য আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিস শিখতে হবে এবং একটা সেট আপ বা স্ট্র্যাটেজি বানাতে হবে এবং সেটাকে নিয়ম মতো ব্যবহার করতে হবে। এখানে মনের কথা শুনলে চলবে না। আমাদের মন সবসময় ভিন্ন ভিন্ন কথা বলে। সবসময় যদি মনের কথা শুনি তাহলে পাগল হয়ে যাব। সবসময় আপনার স্ট্র্যাটেজি কি বলছে সেটাকে ফলো করতে হবে। Risk management, money management follow করতে হবে। আর এইগুলি যদি ঠিকমতো ফলো না করেন তবে সেটা ট্রেডিং নয়, সেটা জুয়া। ট্রেডিংয়ের বিফল হওয়ার কিছু কারণ রয়েছে, যেমন ধরুন রুল ফলো না করা, লাভের থেকে বড় লস করা, বারবার সেট আপ বা স্ট্র্যাটেজি চেঞ্জ করা, অন্য লোকের লাভের স্ক্রিনশট দেখে লোভী হওয়া। মনে রাখবেন, লোভ এবং ভয় যদি আপনাকে পেয়ে বসে তবে ট্রেডিং থেকে টাকা কামাতে তো পারবেনই না, বরঞ্চ আপনার কাছে যে টাকা আছে তাও চলে যাবে। অন্য কারো টিপসের সাহায্যে ট্রেডিং করা। আপনি যদি অন্য কারো টিপস নিয়ে ট্রেডিং করেন তাহলে বুঝতে হবে আপনি তাড়াতাড়ি কাঙ্গাল হতে যাচ্ছেন। আগে জানুন, তারপর শিখুন, তারপর ট্রেড করুন। নিয়ম মেনে ট্রেডিং না করলে বুঝবেন আপনি ট্রেডিং করছেন না, বরঞ্চ জুয়া খেলছেন। ধন্যবাদ।